Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আজকে আবার চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার ছোট্ট মেকআপ কালেকশন অ্যান্ড কিছু স্কিন কেয়ার কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমার কাছে কিন্তু খুব বেশি মেকআপ কালেকশন নেই আমার, সো এটা আমার কিছু অল্প কিছু কালেকশন আছে। আমি আমার কিভাবে অর্গানাইজ করি সেগুলোকে এবং কিছু জুয়েলারি তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। Let's get started. ফার্স্টে আমি তোমাদের সাথে আমার মেকআপ কালেকশন শেয়ার করতে চাই। আমি কিন্তু খুব বেশি মেকআপ করি না, আমার কাছে এজন্য খুব বেশি মেকআপ কালেকশনও নেই। এই কালেকশনগুলো হলো আমার দিদি আমার জন্য পাঠিয়েছিল। ও যখন ইউএসএ থেকে আসে তখন আমার জন্য কিছু মেকআপ নিয়ে এসেছিল এবং কিছু আছে আমার বিয়ের মেকআপ কালেকশন এবং কিছু আমি কিনেছি, খুব অল্প কয়েকটা মেকআপ কালেকশন এবং কিছু স্কিন কেয়ার কালেকশন তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো চলো ফার্স্টে আমি তোমাদের সাথে আমার মেকআপ কালেকশন শেয়ার করি। ফার্স্টে এই যে তোমরা এই বক্সটা দেখছো, এটার ভেতর আছে, আমি রেখেছি এই যে মেকআপ রেভলিউশনের ফ্ললেস একটা আইশ্যাডো প্যালেট, একটা নুড কালারের আর কি আইশ্যাডো, কিছু নুড কালার আছে আর কি হালকা। আমি অত ডিপ কালার আইশ্যাডো পছন্দ করি না, সো আমি এটা কিনেছিলাম একটা অনলাইন পেজ থেকে, কার্নেশিয়া। তারপর আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, আমার কাছে আছে রেভলিউশনের মেকআপ রেভলিউশনের একটা golden sugar rose gold blush blush and highlighter আর কি, কন্ট্যুর ব্লাশ অ্যান্ড হাইলাইটার সবগুলোই আছে এতে। এই তো এটাও আমি কিনেছিলাম একটা অনলাইন পেজ থেকে। তারপরে এখানে আছে মেকআপ রেভলিউশনের একটা আইশ্যাডো প্যালেট। এটা হচ্ছে আমার দিদি আমার জন্য নিয়ে এসেছিল। এটা হচ্ছে আইকনিক ফ্লেভারের একটা আইশ্যাডো কালেকশন। সো এটাও আমার অনেক প্রিয়। আমার নুড কালার আইশ্যাডোগুলোই বেশি ভালো লাগে। তারপরে আছে একটা এলফের একটা ফাউন্ডেশন, একটা ফাউন্ডেশন প্যালেট আর কি। এটা চারটা শেড আছে, এই যে চারটা শেড আইশ্যাডো মানে ফাউন্ডেশন সরি আর কি। এটাও আমার দিদি আমার জন্য নিয়ে এসেছিল। তারপরে আছে লরিয়ারের একটা আইশ্যাডো প্যালেট, এবং আমার ব্লু অনেক ফেভারিট কালার, তো আমার জন্য আমার দিদি এই আইশ্যাডোটা নিয়ে এসেছিল। এটা হচ্ছে গ্লিটারি টাইপের একটা আইশ্যাডো প্যালেট। এবং আগের যে কটাই তোমরা দেখেছো বেশিরভাগগুলো ম্যাট কালার এবং গ্লিটারি মিক্স আর কি। তারপর দেখাবো একটা ব্রোঞ্জার। এটা হচ্ছে এই যে ব্রোঞ্জার, এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা ব্রোঞ্জার। তারপর এখানে আছে কিছু একটা ল্যাকমের কাজল, তারপর আছে ল্যাকমের একটা কাজল, দেন আছে একটা লিপ লাইনার, দেন আছে একটা লিপ লাইনার পেন্সিল, তারপর আছে ফ্ল্যাশ মোমেন্টের একটা আর কি লিকুইড লিপস্টিক। এটা হচ্ছে ম্যাট লিপস্টিক এবং আমার খুব প্রিয় একটা লিপস্টিক। তারপরে দেখাবো এটা একটা ব্লু কাজল এবং এটা একটা নিক্সের আইলাইনার আর কি, ব্লু কালারের, আমার খুব ফেভারিট। এটাও আমার দিদি আমার জন্য এনেছিল। তারপর দেখাবো এখানে আছে ল্যাকমের একটা ফাউন্ডেশন, আছে একটা ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল। এটা আমি সাজগোজ শপিং থেকে নিয়েছিলাম, অনলাইন একটা পেজ সাজগোজ থেকে, এসেনশিয়াল অয়েল, এবং আমার খুব ফেভারিট। এটা স্মেলটা আমার খুবই ভালো লাগে। তারপরে এখানে আছে একটা আইশ্যাডো বেস, এই যে এটা হচ্ছে এস্টেল অর্ডারের একটা আইশ্যাডো বেস আর কি। আইশ্যাডো অ্যাপ্লাই করার আগে আমরা যেটা কি অ্যাপ্লাই করি। তারপর আছে এখানে দুটা আছে, একটা রোরেকের রাইস সিরাম, এটা এখন আমি ইউজ করে দেখিনি আর কি। এটা আমি কিনেছিলাম আর কি একটা অনলাইন পেজ থেকে, নামটা আমার মনে পড়ছে না আর কি, পরে যদি মনে পড়ে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই সবগুলোই আমি কিনেছিলাম ওখান থেকে। এটা হচ্ছে ল্যানবেনা একটা মানে ব্ল্যাক হেডস রিমুভ করার জন্য আর কি, strawberry black head mask pore strip. এটা আছে মোটামুটি ভালো, আমার কাছে অত ভালো লাগেনি আর কি এটা। তারপরে এখানে আছে একটা পার্টি কুইনের আর কি ফিনিশিং পাউডার, লুজ পাউডার আর কি, খুব ভালোই লাগে আমার কাছে কি। এই যে এটার প্যাকেজিংটা এরকম, ভালোই লাগে আর কি, লুজ পাউডার। এটা ভালোই, খারাপ বলবো না, এটা ভালোই আছে। এটা হচ্ছে ল্যানবেনার একটা সিরাম আর কি, সিরামটাও ভালোই ভালোই আছে। তারপরে এই যে একটা এসেন্সের একটা আইশ্যাডো। এই মেকআপ কালেকশনগুলো বেশিরভাগ আমার দিদি এনে দিয়েছে আমাকে আর কি। একটা আর কি পার্পল কালার একটা আইশ্যাডো, ভালোই যে সিঙ্গেল একটা আইশ্যাডো। তারপর এখানে আছে একটা লিপস্টিক, দেন আছে হচ্ছে দুটা লিকুইড লিপস্টিক। এটা হচ্ছে রোমান্টিক বিয়ারের দুটাই, এবং দুটার কালার হচ্ছে ভিন্ন ভিন্ন। একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে বিটিট কালার, আর একটা হচ্ছে রিয়ট আর কি। এই দুটো কালারই আমার খুব ভালো লাগে, লিকুইড লিপস্টিক খুবই ভালো। তারপর আছে আমার মোস্ট ফেভারিট, আমি তো মেকআপ অত অ্যাপ্লাই করি না, আমি বাইরে যাওয়ার আগে সাধারণত একটা আইলাইনার এবং লিপস্টিক না হলে আমার চলেই না, এই দুটো আমার দিতেই হবে আর কি। এই যে ইমাজিকের একটা লিকুইড আইলাইনার পেন, এবং এটা ইউজ করতেও অনেক ইজি। তারপর এখানে আছে পার্টি কুইনের একটা কনসিলার, তারপর আছে একটা ফাউন্ডেশন আর কি, এই যে এটা হচ্ছে লা ফেমের একটা এইচডি ফাউন্ডেশন, এটা ভালো। এটা তারপর এখানে দেখো ওই ছোট ছোট প্যাকেটগুলোতে আমি তোমাদের সাথে শেয়ার করি এখানে কি আছে। দেখো এখানে আমি আমার নেল পলিশ, তারপর লিপস্টিক সবই রাখি। এই যে এই দেখো, এই জিনিসটা আমার খুব প্রিয় কি, এই দেখো এটা একটা লাইট কি, এই যে খুব কিউট না এটা। তারপরে এখানে আমার কতগুলো নেল পলিশ আছে, এই যে এই যে একটা নেল পলিশ, আমার মোস্ট ফেভারিট কালার ব্লু, এটা আমার দিদি আমার জন্য এনেছিল। এটা হচ্ছে স্যাল এটা হচ্ছে Sally Hansen complete salon manicure. তারপরে এটা হচ্ছে Sally Hansen double duty base and top coat, ভালো। তারপরে এই যে আমি একটা লোকাল মানে লোকাল শপ থেকে কিনেছিলাম নেল পলিশ, আমার খুব ভালো লাগে এই কালারগুলো। এই যে তারপর ফ্লোরমারের ফুল কালার নেইল এনামেল প্রিয়। তারপরে রেড কালারের একটা আর কি সুইস রোলের এই নেল পলিশটা, এটা হচ্ছে গার্নিশের নেল পলিশ। তারপরে এটা হচ্ছে এই তো এই কালার, এই যে নর্মাল একটি নেল পলিশের। তারপরে ফ্লোরমারের এটা হচ্ছে ল্যাকমের। তারপরে এখানে আছে Lakme nine two five water mascara. তারপরে জর্ডানার একটা জর্ডানার একটা লিপস্টিক। তারপরে আছে ল্যাকমের একটা লিপস্টিক।
তারপর আছে লা ফেমের একটা লিপস্টিক, অনেক দিন আগে কিনেছিলাম এটা আমি, সম্ভবত আমার বিয়েতে। খাপ আমার খুব প্রিয় একটা কালার কি, এই যে একটা ওয়াটারপ্রুফ আইলাইনার আছে। তো চলো নেক্সট আমি তোমাদের সাথে আমার অন্য ভিডিও মানে আর কি আছে সেটা দেখাই তোমাদেরকে। তারপরে এখানে আছে আমার একটা ময়শ্চারাইজার এবং একটা সুদিং জেল, রোরেকের সুদিং জেল কি। দেন এর ভেতরে আছে আমার কিছু ক্লিপস, তারপরে আমার একটা ক্রিম, এই যে হেয়ার ব্যান্ড, তারপরে এই যে হেয়ার ক্লিপস আর কি, অনেকগুলো হেয়ার ক্লিপস আছে এখানে, এই যে হেয়ার ক্লিপস, হেয়ার ব্যান্ড, আমি সব টুকিটাকি সব জিনিস আমি এগুলোর ভেতর আর কি রেখে দেই। তারপরে তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আছে কি, এখানে আছে আমার চিরুনি, আমার একটা রেগুলার গ্লাস। যাই হোক, আমার গ্লাস আমি চোখের প্রবলেমের জন্য পরি না আর কি, আমার আর কি বাইরের ডাস্টে অ্যালার্জি আছে, তো যখন আমি বাইরে যাই রোদে বের হই তখন আমি একটা নর্মাল গ্লাস আর কি ইউজ করি। এখানে আছে আমার কিছু এই যে কিছু মেকআপ ব্রাশ। তোমরা জানিও, তোমরা যদি কেউ আমার মেকআপ ব্রাশের মানে আর কি রিভিউ দেখতে চাও আর কি আছে। এই যে আমার একটা ওয়াচ আছে বিভিন্ন, এই যে একটা এখানে একটা পেন ড্রাইভ রেখেছি আর কি। দেখো এই যে একটা হেয়ার ক্লিপ, তারপরে মেকআপ স্পাঞ্জ আছে আর কি। তারপরে তারপর চলে যাব।